অবশেষে গা-জা-য় যুদ্ধবিরতি কার্যকর। গাজায় অবশেষে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। প্রায় 3 ঘণ্টা বিলম্বের পর স্থানীয় সময় রোববার 19 জানুয়ারি বেলা 11:15টায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। রোববার সকাল 8:30টায় যুদ্ধবিরতি শুরু হওয়ার কথা থাকলেও নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়, এখনই যুদ্ধবিরতি শুরু হচ্ছে না। কারণ হিসাবে তারা জানায়, হামাস এখনও শর্তমতো মুক্তি দেওয়া হবে এমন জিম্মিদের ব্যক্তিদের তালিকা প্রকাশ করেনি। হামাসের পক্ষ থেকে বলা হয়, কারিগরি সমস্যার কারণে মুক্তি পেতে যাওয়া জিম্মি ব্যক্তিদের তালিকা প্রকাশ করতে দেরি হচ্ছে। তবে ইসরায়েল জানায়, যতক্ষণ না হামাসের পক্ষ থেকে প্রতিশ্রুতি অনুযায়ী মুক্তি দিতে যাওয়া জিম্মি ব্যক্তিদের তালিকা দেয়া হবে, ততক্ষণ যুদ্ধবিরতি কার্যকর করা হবে না। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, 3 নারী জিম্মির নাম প্রকাশ করেছে হামাস। তারা নিশ্চিত করেছে, যুদ্ধবিরতির অংশ হিসেবে এই 3 নারী সবার প্রথমে মুক্তি পাবেন। তারা হলেন রোমি গোনেন, এমিলি দামানি এবং দোরন স্টেনব্রিচার। ইসরায়েলও নিশ্চিত করেছে, চুক্তির অংশ হিসাবে প্রথম ধাপে মুক্তি দেয়া হবে এমন 3 জিম্মি নারীর তালিকা তারা পেয়েছে। এরপরই সকাল 11টায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেয় ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। গতকাল শনিবার গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন দেয় ইসরায়েলের মন্ত্রিসভা। এর মধ্য দিয়ে গাজায় দীর্ঘ 15 মাস ধরে চলা রক্তক্ষয়ের অবসান হওয়ার পথ খুলেছে বলে আশা করা হচ্ছে। 3 ধাপে কার্যকর করার কথা রয়েছে এ চুক্তি। প্রথম ধাপে হবে 42 দিনের। গাজার এই যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপে 3 জন ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে 737 জন ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে, যাদের বেশিরভাগই ইসরায়েলের কারাগারে বন্দী ছিলেন। 2023 সালের 7 অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েলে হামলা চালিয়ে 251 জনকে জিম্মি করা হয়েছিল। যুদ্ধবিরতি চুক্তির আওতায় প্রথম পর্যায়ে 33 জন ইসরায়েলি জিম্মি মুক্তি পাবে। এদিকে এই যুদ্ধবিরতির চুক্তি কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যস্থতায় সম্পাদিত হয়েছে। গত 15 মাসের যুদ্ধের পর গাজায় প্রায় 47,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু।